তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বলেছিলাম দুষ্টুকে ডাক্তার দেখাতে যাব, তাই আমরা রেডি। এখন দুষ্টু রেডি হয়েছে, আমি এখনও রেডি হইনি, আমি রেডি হব। তো ওকে আগে রেডি করিয়ে দিয়েছি। এই যে দুষ্টু রানী কি বলেছে, যাও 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 যাও।
এই দেখো
দুষ্টু রানী জামা পরেছে, জিন্স পরেছে, তারপরে দেখি চোখটা দেখি, চোখে যে কবে ছোটোবেলাকার চশমা খুঁজে পেয়েছে সেটাই পরেছে, আইলাইনার পরেছে, দিয়ে ঠোঁটে কি লাগাইছে, লিপস্টিক লাগিয়েছে ও, আর এই যে ক্লিপ। তো চলো ব্লগটা দেখতে থাকো সবাই।
তাকাও, এই সাইডে এইখানে ঘর, আর এই যে আমাদের বাস স্ট্যান্ড, আর এইদিকে আমাদের পুরোনো বাড়ির রাস্তা, আর এই দিকটা হচ্ছে নতুন বাড়ির ছাতনা। দেখি দেখি কি খাচ্ছ? ম্যাঙ্গো না ইয়া কি এটা, স্ট্রবেরি? চলো।
গুড আফটারনুন। এখন বাজে বিকেল আড়াইটা। তো এখন দুষ্টুকে ডাক্তার দেখানোর পরে বাড়ি ফিরেছি, ভাত খাওয়া হয়ে গেছে। তো ভাত যেহেতু মানে এত ক্লান্তি, এত থকে আছি যে ভাত খেতে পেরেছি না, তার জন্য আমরা এই যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে আপেল খাচ্ছি।
আপেল আপেল
এই যে দুষ্টু আপেল খাচ্ছে।
এতে করে তোমার পেট ব্যথা কমে যাবে। আরে রিয়া, তুমি না হলে তো আমি মরেই যেতাম। তোমাকে অনেক ধন্যবাদ আমার এত খেয়াল রাখার জন্য। হ্যাঁ রাজু, আমি তোমাকে
দুষ্টু যাওয়ার থেকে যাওয়ার থেকে আখের জুস, তারপরে আইসক্রিম, তারপর চকলেট, তারপরে আপেল, কলা, এগুলো সব কিনা করাইছে। না কলা কলা কিনেছি না, কলা না খাই না। তো <clears throat> যাই হোক, তো ডাক্তার দেখালাম। তোমাদেরকে রাত্রিবেলাতে বলছি, আর এখন একটু রেস্ট করি, প্রচণ্ড থকে আছি, অনেক গল্প আছে বলবো, সব সব এ টু জেড বলবো, কেন গেছি, কি হয়েছে, কী কারণ, সব কিছু বলবো সন্ধ্যেবেলাতে বলবো। আর বিকেলবেলাতে ক্যারাটে ক্লাস আছে, ক্যারাটে ক্লাস থেকে আসি, তো নিশ্চিন্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো এখন চলো দেখতে থাকো ব্লগটা।
খাওয়ার পরে শুবে।
চামচ একটা চামচ দুটো
দুটা দিবে না, একটাই।
আর দুটো না দিলে বন্ধু।
যেটা বলছিলাম, যেটা বলবো বলেছিলাম, তো দুষ্টুকে সর্দি দেখাতে গিয়েছিলাম, তো জাস্ট ওর বাবার বাজার করার জন্য গিয়েছিলাম।
এই দেখো স্কার্টটা বলবে, স্কার্ট
তো ভাবলাম যে তেমন তো কিছু ওর শরীর খারাপ হয়নি, জাস্ট সর্দি হয়েছিল। তো ভাবলাম চলো ঠিক আছে, এইদিকে গোবিন্দনগরের ওই সাইডে পার হচ্ছিলাম, তো তাহলে বললাম যে চলো ফাঁকা আছে গোবিন্দনগরে দেখাই।
এবার চলে হ্যাঁ মাম্মা, সুন্দর লাগছে না?
সেখানে দেখালাম, তো দেখানোর পর মানে দেখাচ্ছি, তখন দিয়ে পরে দিয়ে বলছে দুজন দিয়ে জামা শুদ্ধ খুলে পরে তারপরে দিয়ে দেখছে, চেক আপ করছে, বলছে এর হার্টবিটটা কেমন লাগছে, মনে হচ্ছে বুকের প্রবলেম হতে পারে, ইসিজি করাও, এক্স রে করাও, এই সকল দিয়ে দিয়েছে।
স্কার্টটা ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
এবার ওটা শোনার পরে তো আমি তো জাস্ট কী বলবো আর, কাজ সবারই তো একেবারে মানে আকাশ আকাশ মাথাতে ভেঙে পড়া উচিত।
সুন্দর লাগছে, সুন্দর জামা সুন্দর লাগছে,
তো সেরকমই তো আমি বললাম, এবার বলেছিল তেমন কিছু নয়, পরে করাতে পারো, কিন্তু একবার একবার শুনলে কি আর পরে করানো হয়, সঙ্গে সঙ্গেই তো করানো হয়।
ঘরতে আছে মাম্মা
দিয়ে ইসিজি করানো মানে কিছুই বেরালো না, কিছুই কিছু হলো না, মানে শুধুই ভয় খাই ভয় খাওয়ানো হলো।
হাতটা বের কর, হাতে গেল
তো এই জন্য বিরক্তকর। আমি ওটাই ভাবছি বলে ফালতু গেলাম। আর সেই বললাম না যে ওইখানে দেখানোর পরে তখন তোমাদেরকে যা বলিনি, সুবিনয় মণ্ডলকে তারপরে দেখালাম, যে কারণ ওই ডাক্তার ছোটোর থেকে ওকে দেখে, ওই জন্যই ইয়া করলাম। তো সেও বললো যে যে কিছু প্রবলেম নেই, বুকে কফটা টান হয়ে বসে গেছে, ওই যে ভাবতাব দিল, তোমরা আগের ব্লগে দেখেছো, তো কিছু নেই। তা তাহলে তখন আমাদের <laughs> জীবনটা ফিরে এলো। তবে তাও গোবিন্দনগরে ডেট দিয়েছিল ইকো করার ষোলো তারিখে, দেখেছিলে একবার গিয়েছিলাম মনে হয়, ব্লগটা করেছি কি করি না জানা ভুলে গেছি।
এটা দিবে ঘড়িটা ঘুরতে সুন্দর লাগছে না, পরে দিব।
তো যাই হোক, তো তখন গিয়েছিলাম, তখনও ডাক্তার দেখাতে বলেছিলাম, তো তখন করানো হয়েছিল ছবিটা, তো যেহেতু রিপোর্ট মানে ছবিটা করানো হয়েছিল, তাহলে রিপোর্টটা দেখানোর জন্য আজকে কার্ডিওলজিস্টের কাছে গিয়েছিলাম রিপোর্টটা দেখানোর জন্য।
না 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 মাম্মা, তুমি আনলেই নিবে। সময় সময় কুট কুট জামে
তো সেখানে কাণ্ড দেখাতে গেছি, অনেকজনে অনেক ভিড় ছিল অনেক ইয়াতে, দিয়ে দেখাচ্ছি, দিয়ে ফোন দেখাতে যেয়ে পরে প্রেসক্রিপশানে কিছু একটা লিখছিল, আর যখন লিখছিল আমি ভাবলাম যে রিপোর্ট এমন কী আছে যে কী লিখছে।
মামা মা মা
আমার তো দু চোখে একেবারে পুরো টপ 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 জল চলে এসছে। আর আমি আর দুষ্টু একাই গিয়েছি, ভাবো মানে বুকের দম দেখো, সাহস দেখো আমার, রিপোর্ট দেখাতে একা গেছি, মানে ভাবো মানে রিপোর্টে যা ইচ্ছা তাই বলতে পারতো, অনেক কিছুই অনেক, কিন্তু আমি কিন্তু একা গেছিলাম, সাহস কত। আর আমরা কিন্তু বলে বলে গেছি চলো আমরা কিন্তু আসার সময় বিরিয়ানি খাবো, জামা প্যান্ট কিনবো, বাজার করবো, তো সেগুলো বলে গেছি। তো যাই হোক দিয়ে রিপোর্টে লিখছে, লিখতে লিখতে আমার তো চোখে কান্না চলে এসেছে। আমি ভাবছি একা এসে আর কী বলবে কী বলবে, আমি তো মানে প্রায় চোখ থেকে টপ টপ জলগুলো পড়লেই হচ্ছে। আর লিখ আর ফোন এসে গেছে, দিয়ে ফোন করছে, আর আমার তো বুক ধকধক করছে, আমার তো মনে হচ্ছে যে আগে বলো আমার ব্যাপারটা কী হয়েছে। তো কান্দু মান্দুতেই মানে আওয়াজও বার হচ্ছে না আর কিছু, আমি তাও মানে কান্দু কান্দুতেই বললাম যে স্যার কী হয়েছে, ঠিক আছে তো সব। তারপরে বলছে কি কিছু হয়নি, কিচ্ছু হয়নি, পুরো ঠিক আছে, বলছে মন শান্ত না, বাস এইটুকু বলে দিল, হয়ে গেল। লিখে দিল, মানে ওটারে লিখে দিল যে ডিসমিস, এর কোনো কিছু হার্টের মুখের প্রবলেম নেই। তো সেটাই দিয়ে আবার বার হলাম।
সাজাবো এখানে
তো ব্যাড লাক, আমরা কারণ আমরা বাঁকুড়ার রাস্তাঘাট কোথাও কিচ্ছু জানি না, তো তাই আর জবার গেছি এমনি দুষ্টুর বাবার সাথে বাইকেই গেছি, তো ওই জন্য আমি বাঁকুড়ার রাস্তাঘাট চিনি না, জানি না, তো তার জন্যে আমি কোথাও যেতে পারিনি, ওকে বিরিয়ানিও খাওয়াতে পারিনি।
টুকরা ছোট কন্যা মাতা বেটি ওখানে মাইতি। এবার চলো বেটু, চলো
আখের রস খেয়েছি, আইসক্রিম খেয়েছে, তারপরে আমরা কচুরি ঘুগনি খেয়েছি, সব কিছু খেয়ে আপেল টাপেল কিছু ফল টল কিনা কিনে হওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি।
চলো চলো চলো
দিয়ে
চলো বেটু, তোমাকে করে নিলে
বিকালে তারপরে ক্যারাটে ক্লাসে গেল। বিকেলে এসে পরে ঘরে খাওয়া দাওয়া, ভাত টাত খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা চলে গেছি ক্যারাটে ক্লাসে।
রাখলাম। চলো বেটু,
সেখান থেকে এই এই মাত্র বাড়ি ফিরেছি একটু আগে।
চলো আমরা
বাড়ি ফিরেছি, বাড়ি ছটাতে পৌঁছে যেতাম।
এটা আমার তো বোন আমার সোনা বটে এটা।
রাস্তাতে আস্তে আস্তে ওর বাবার পিসির বাড়ি পড়ে, তো বলছে, ও বলছে চলন পিসিমণির সাথে একটু দেখা করি, ওকে জিজ্ঞাসা করে আসি কথা বলে।
এ বাবা
তো ভালোবাসে খুব ওর ছোটো পিসিমণিকে, মানে ওর পিসিমণি হয় না, ওর পিসি দিদা হয়, পিসিমণি আমাদের হয়।
টিং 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 এ বাসনা বাজে নাচে দে নাচে দে খাঙ্কিয়া খাঙ্কিয়া
তো সেখানে ঢুকেছে, দিয়ে বলছে তুই হরলিক্স খাবি না কফি খাবি? বলছে কফি খাবো। দিয়ে বিস্কুট কফি ওর পিসি দিদুন ওকে খাইয়ে দিল।
রাত হয়ে গেছে বেটু, ঘুমাই যাও। মা সকাল হলে তুমি
দিয়ে তারপরে এই গিফটটা পেয়েছে। কই দেখি দেখি দেখাও তো কী দিয়েছে ছোটো পিসিমণি, দেখাও তো, দেখাও তো,
তাই তাই
এই দেখো এই গিফট ওইটা পেয়েছে আর এইটা দিয়েছে।
এই এটা আমার বেটু গেল।
তো আসলে ওর ছোটো পিসিমণি মেজো পিসিমণি দুটো পিসিমণি এই আইসিডিএসে কাজ করে, তো ওদের কাছে এরকম জিনিস অনেক কিছুই থাকে। একবার করে বাড়ি যায় রে, তুলে নিয়ে আসে ওই সকল, তো সেগুলো নিয়ে এসে তো সব খাওয়ার পরে, আর ও খুব বকর বকর করে, তো পাকা পাকা কথা বলে, ওই জন্য সবাই ওকে খুবই ভালোবাসে।
তুমি পাট করে রাখি দিচ্ছি, তুমি
তো তারপরে আমরা বাড়ি ফিরে এই এসেছি। আর ব্লগটা ভাবলাম যে শেষ করে নিই, কারণ এরপরে আমরা আর রাস্তাতে ওইখানে তো মোমো খেয়েছিলাম, তাই পেট একটু ভার ভার আছে। তারপরে আবার পিসিমণির ঘরে কফি বিস্কুট এগুলো খাওয়া হয়েছে, তাহলে জন্য পেটের অতটা আর কিছু জায়গা নেই। তো এবার আমরা শুয়ে পড়বো সাতটাতেই, এখন বাজে কিন্তু সাতটা। তো মানে পাগুলো ব্যথা করছে না, আর আসার সময়
আজকে বাচ্চাটাকে আমি ঘুম পাড়াবো।
লাইনে দাঁড়ানো। তো চলো সবাই বাই, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাদেরকে সুস্থ রেখো।
Bye bye.